আমি একজন কলেজ শিক্ষার্থী, যে কোনো মাসে 3 দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয়। তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য, কিন্তু বাস্তবে নানা যৌক্তিক কারণে অনুপস্থিত থাকতে হয়, যা কলেজ মেনে নেয় না। তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা অজুহাত, মিথ্যা অসুস্থতার কথা বলে ছুটি নিতে হয়, এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয়। এটা কি জায়েজ? প্রথম কথা হলো যে স্কুল কর্তৃপক্ষ, সরি, কলেজ কর্তৃপক্ষের উচিত বাস্তবতা উপলব্ধি করা যে একজন শিক্ষার্থী তার অসুস্থতা ছাড়াও সারা বছর আরও বিভিন্ন প্রয়োজন দেখা যেতে পারে। বিধায় আইন বা নিয়ম যদি এমনভাবে করা হয় যে শিক্ষার্থীরা বাধ্য হয়ে সেটিকে লঙ্ঘন করে এবং মিথ্যা বলবে, তাহলে সমাজের সত্যের চর্চা কীভাবে বাড়বে? এই বাস্তবতা তাদের উপলব্ধি করা দরকার এবং এটার অপশনটা রাখা দরকার। হ্যাঁ, এটা যাতে কেউ অসৎ ব্যবহার করতে না পারে তার জন্য যথাযথ নিয়ম থাকবে, যথাযথ প্রিন্সিপাল থাকবে, সেটা ভিন্ন কথা। আর কোন অবস্থাতেই মিথ্যা বলা আসলে জায়েজ নয়। মিথ্যা বলে আপনি ছুটি নিলেন, সেটা গুনাহের কথা, সেটা আপনি বলেন কিংবা আপনার অভিভাবক বলেন, যে বলেন না কেন, মুসলমানের জন্য মিথ্যা বলা জায়েজ নয়। জীবন রক্ষার মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, ওইরকম জটিল কোনো ইস্যুতে আপনি হয়তো একটু ঘুরিয়ে বললেন, অসত্য বললেন, এটা সরাসরি সত্য নয় বা যেটা একাধিক ব্যাখ্যা হতে পারে সেরকম কথা বললেন, সেটা জায়েজ হতে পারে। কিন্তু এ ধরনের ডাহা মিথ্যা কথা আপনি বললেন শুধুমাত্র এমন একটা ইস্যুতে যেটা আপনার আসলে জীবন মরণ কোনো ইস্যু নয়, এটা আসলে জায়েজ হবে না। মামুন হাসান আপনি লিখেছেন।